আপনি বিল করতে পারেন আমার আপত্তি নাই ঠিক আপনি জামাত করতে পারেন আমার আপত্তি নাই ঠিক আমরা দেখেছি গতকাল যখন ঢাকায় আগুনে পুড়ছে তখন সেখানে আওয়ামী লীগের কাছে আলু পোড়া দিয়ে খেতে ঠিক আপনি পিএলপি করেন আমার সমস্যা নাই জামাত করেন সমস্যা নাই কিন্তু আওয়ামী লীগের সাথে শক্তটাকে আমরা মেনে নিব না ঠিক সেই বাদ বিরোধী বক্তক রাজনৈতিক দল আহ্বান জানাতে চাই এই কুমিল্লাতে বিএনপি কে নির্যাতন নিপীড়ন করা হয়েছে জামাতকে নির্যাতন নিপীড়ন করা হয়েছে আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো কুমিল্লার স্বার্থে বাংলাদেশের স্বার্থে আমাদেরকে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে সুরা লুকমানের একটা আয়াতের অর্থ হচ্ছে তোমরা অহংকার করো না দ্বন্দ্ব করো না যারা দ্বন্দ্ব করে মাটিতে হাঁটে আল্লাহ তাদেরকে পছন্দ করে আল্লাহ তাদের ধ্বংস করে দেয় আমরা সেটার প্রমাণ পেয়েছি হাসিনাকে ধ্বংস করার মধ্য দিয়ে কুমিল্লা থেকে পাহাড়কে উৎখাত করার মধ্য দিয়ে সূচনাকে উৎখাত করার মধ্য দিয়ে প্রিয় কুমিল্লাবাসী আমাদের প্রেস কনফারেন্সের কথা আমরা ভুলি নাই হাসিনা দম্ভ করে বলেছিল কুমিল্লা নামে আগে যেহেতু কু রয়েছে এই কুমিল্লা নামে বিভাগ হবে না আমরা সেটাকে উৎখাত করে আমরা আবার বলছি হবে কুমিল্লা বাংলাদেশের রাষ্ট্রীয় বৈষম্য রাষ্ট্রীয় বৈষম্যের শিকার হচ্ছে মহিলা কুমিল্লার মানুষ আত্মনির্ভরশীল রাষ্ট্রীয় কোন উন্নয়নের ছোঁয়া কুমিল্লায় লাগে নাই মানুষ নিজেরা বিদেশে থাকে নিযোগ্যতায় চাকরি পায় নিযোগ্যতায় নিজেদের মাথা পিছু ইনকাম বেশি কুমিল্লার রাস্তাঘাট অবকাঠামো সেগুলো নিজ উদ্যোগে সশবিনিয়োগে তৈরি হয়েছে রাষ্ট্রের কোনো অর্থ দিয়ে সেগুলো হয়নি কুমিল্লায় যেসব বিনিয়োগ হয়েছে সেগুলো একটা নির্দিষ্ট দলের পকেট ভারী করার জন্য করা হয়েছে আপনারা কুমিল্লার ফ্লাইওভারের কথা দেখেন রাষ্ট্রীয় বিনিয়োগের নিদারুণ অপচয়ের নিদর্শন এই ফ্লাইওভার কোন কাজে আসে নাই যেমন জ্যাম ঠিক তেমন জ্যাম রয়েছে কুমিল্লার মানুষ রেমিটেন্স যুদ্ধা তারা বিদেশে থাকে পয়সা ইনকাম করে ছেলে মেয়েদের পড়াশোনা করায় নিজ তারা প্রতিষ্ঠিত হয় এই যে রাষ্ট্রীয় যে আমাদের বঞ্চিত করা হচ্ছে আমরা এই রাষ্ট্রীয় বঞ্চিত অবসর চাই সরকারকে অবশ্যই অবশ্যই কুমিল্লার বিষয়ে সিদ্ধান্ত স্পষ্ট করতে হবে সারা বাংলাদেশ ঘুরে এটা আমাদের চল্লিশ নাম্বার জেলা আমরা উত্তরবঙ্গকে আমরা হচ্ছে কটাক্ষ করতাম উত্তরবঙ্গ হচ্ছে মঙ্গা পীড়িত উত্তরবঙ্গ হচ্ছে কোনোভাবে বঞ্চিত উত্তরবঙ্গের রাস্তা ঘুরে যখন আমরা কুমিল্লায় প্রবেশ করলাম কুমিল্লার দুই কিলোমিটার রাস্তা পর্যন্ত ঠিক নাই সরকার যদি সিদ্ধান্ত দেয় না আমরা কুমিল্লাকে দেখবো না তাহলে আমরা নিজেরা পয়সা তুলে আমরা এই রাস্তা ঠিক করতে হবে প্রিয় কুমিল্লা বাসী আমরা অনেকে ভাবছি আমাদের লড়াই শেষ হয়ে গিয়েছে আমাদের লড়াই শেষ হয় নাই আমাদেরকে দীর্ঘ লড়াইয়ের জন্য ঐক্যবদ্ধ হতে হবে এখানে অনেক স্কুল কলেজ পড়ে আমার শিক্ষকরা রয়েছে আমার ভাইয়েরা রয়েছেন আমার শিক্ষক রয়েছেন সরাসরি জামাল মোহাম্মদ কবির সর রয়েছেন বিভিন্ন উপজেলার প্রতিনিধিরা রয়েছেন আমরা আপনাদেরকে বলবো আপনারা ঐক্যবদ্ধ হন আমাদের দীর্ঘ লড়াইয়ের দিকে আমাদেরকে যেতে হবে প্রিয় কুমিল্লাবাসী আমাদের এই রাস্তাটা অবশ্যই অবশ্যই কল্যাণ করতে হবে আপনারা যদি ক্যান্টনমেন্ট থেকে চিতগক সিলেটের দিকে এই রাস্তাটা গিয়েছে সেই রাস্তাটা যদি দেখেন দুইটা বাস একটা একটাকে এক্সিট করতে পারে না এটা কি মহাসড়ক এটা কি ন্যাশনাল হাইওয়ে এনএইচ ওয়ান রাস্তা কুমিল্লাকে যেভাবে রাষ্ট্রীয়ভাবে বঞ্চিত করা হয়েছে এই ক্লাসিক এক্সাম্পল বাংলাদেশের আর কোন জেলার প্রতি খুঁজে পাওয়া যাবে না

একনা এবং তিতাস এবং সর্বশেষ আপনারা মূলত নগর থেকে এসছেন প্রিয় কুমিল্লাবাসী আপনি বিএনপি করতে পারেন আমার আপত্তি নাই আপনি জামাত করতে পারেন আপত্তি নাই আমরা দেখেছি গতকাল যখন ঢাকায় আগুনে পুড়ছে তখন সেখানে আওয়ামী লীগ আসছে আলু পোড়া দিয়ে খেতে আপনি বিএনপি করেন আমার সমস্যা নাই জমাত করেন সমস্যা নাই কিন্তু আওয়ামী লীগের সাথে সখ্যতাকে আমরা মেনে নিব না ফেসিবাদ বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দলকে আহ্বান জানাতে চাই এই কুমিল্লাতে বিএনপি কে নির্যাতন নিপীড়ন করা হয়েছে জামাতকে নির্যাতন নিপীড়ন করা হয়েছে আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো কুমিল্লার স্বার্থে বাংলাদেশের স্বার্থে আমাদেরকে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের জন্য ভবিষ্যৎ বাংলাদেশ করার জন্য অবশ্যই অবশ্যই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে প্রিয় মা বোনেরা কোনোভাবে যদি আওয়ামী লীগ ফিরে আসে আপনার চার কোটি সন্তানকে বাঁচতে দেওয়া হবে না প্রিয় দারিদু প্রিয় ভাইয়েরা ইসলাম প্রিয় ভাইয়েরা সনাতন ধর্মের ভাইয়েরা আওয়ামী লীগের সময় আমরা দেখেছি পরিকল্পিতভাবে ভাবে মন্দিরে কোরআন দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি যে আমাদের সম্পর্ক রয়েছে সেগুলোকে বিনষ্ট করা হয়েছে কুমিল্লা তার এগুলো হতে দেওয়া হবে না কুমিল্লার প্রত্যেকটি ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল ঐক্যবদ্ধ ভাবে পাহাড়তাল মোকাবেলা করবে সূচনাদের মোকাবেলা করবে প্রিয় কুমিল্লাবাসী আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা আবার আসবো আপনারা জানেন আমাদের আহ্বায়ক সদস্য সচিব এই ন্যাশনাল ক্রাইসিসে ওনারা ঢাকা গিয়েছেন ডক্টর তাসলিম জারাকে আমরা স্মরণ করছি এই ন্যাশনাল ক্রাইসিসে ওনারা ঢাকা রয়েছেন আমরা কুমিল্লা অবশ্যই আসবে আমাদের আসার পূর্বে আপনাদের কাছে অনুরোধ করব আপনারা কুমিল্লাকে সাংগঠনিকভাবে শক্তিশালী করুন আপনারা উপজেলায় উপজেলায় আপনারা ইউনিয়নে ইউনিয়ন ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা সাংগঠনিকভাবে সুসংহত হন এবং আমরা একটা গণতান্ত্রিক উত্তরণের জন্য আমাদের সাংগঠনিকভাবে ভাবে প্রস্তুতি নিতে হবে আমরা কুমিল্লা ক্যান্সিপির ক্যান্টনমেন্ট বানাইতে চাই কুমিল্লা হবে এনসিপির ক্যান্টনমেন্ট আমরা সরকারকে আহ্বান জানাবো মাইস্ট্রে যে ঘটনাটি ঘটেছে যে দুর্ঘটনাটি ঘটেছে সেটি নিরপেক্ষ তদন্ত হতে হবে সেটি তদন্ত হতে হবে কেন এই ধ্বজবঙ্গ যুদ্ধ বিমান দিয়ে প্রশিক্ষণ দেওয়া হবে আমাদের সরকার জবাব করতে হবে এই মাইস্কুলের শিক্ষকদেরকে কেন আবার নির্যাতন করা হয়েছে লাশের সংখ্যা নিয়ে যে বিভ্রান্তি তৈরি হয়েছে সেটিকে স্পষ্ট করতে হবে যারা নিহত হয়েছে তাদের আত্মার মাত্রের কামনা করছি যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা আপনাদের নিশ্চিত করতে হবে প্রিয় কমিল্লাবাসী আপনাদের সাথে আবার দেখা হবে আপনারা জানেন সত্য বলতে এবং সাহস দেখাতে কুমিল্লার ছেলেরা প্রধানমন্ত্রী হোক রাষ্ট্রপ্রধান হোক বাহিনী প্রধান হোক সত্য এবং মিথ্যার মধ্যে কোন কুমিল্লার ছেলেরা কোনো পার্থক্য ভুলে যায় না আমরা বিশ্বাস করি সত্য এবং মিথ্যার মধ্যে কোনো কত যে সুস্পষ্ট যে ব্যবধান সেটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে আপনারা জানেন আন্দোলনের সময় সর্বপ্রথম কিন্তু এগারোই জুলাই কুমিল্লা রাস্তা থেকে প্রতিরোধ করে উঠেছিল কুমিল্লায় সর্বপ্রথম আক্রমণ করা হয়েছিল হাসিনার হাসিনার সবচেয়ে দুশ্চিন্তার বিষয় ছিল কুমিল্লা হাসিনার নির্ঘুমের কারণ ছিল কুমিল্লা অথচ ফেরাউন পয়দা হয়েছে ঢাকায় মুসা পয়দা হয়েছে কুমিল্লায় হাসিনা বাড়িয়েছে ভারতে বক্তব্য দীর্ঘায়িত করব না নামাজ সন্নিকটে আপনারা সবাই ভালো থাকবেন আমাদের যারা নারী নেতৃত্ব রয়েছেন যুবশক্তি আমাদের যেই যেই সংগঠনগুলো রয়েছে আমাদের এখানে প্রোগ্রাম অর্গানাইজ করতে জিয়াউদ্দিন মোহাম্মদ রুবেল নাইমাবিদ্দিন আমরান নাজির আয়ান জেলা যুগ্ম সমন্বয় করে সাকিব সোহেদ হাসান টিটু আমাদের ছোট ভাই মহানগর যুগ্ম সমন্বয় করে রাশেদুল ইসলাম রাশেদুল হাসান মাসুদ মাসুমুল বাড়ি কাউসার সবাই আমাদেরকে সহায়তা করেছে আপনারা তাদেরকে হেল্প করবেন আমরা কুমিল্লা সংগঠনকে আমাদের অবশ্যই শক্তিশালী করতে হবে বিশেষ করে একজনের নাম আমি আজকের এই ময়দানে নিতে চাই আমাদের কুমিল্লার গর্ব আমাদের শিল্পী আসিফ আকবর ভাই আসিফ আকবর ভাই এই প্রোগ্রাম বাস্তবায়নের ক্ষেত্রে নিয়মিত উনি খোঁজখবর নিয়েছেন উনি পরামর্শ দিয়েছেন উনি সবার সাথে কথা বলেছেন আমরা ওনাদের মতো উনি মানুষদেরকে চাই আপনারা ভালো থাকবেন